থামবে কবে থামবে কবে তুমি মাথে নামবে কবে থামবে কবে ওদের মাথার উপর তাদের হাত সবাই জানি সমস্ত আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বল রাত্রিরে আমি বাইরে কেন থাকব। আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বল কোন পোশাকে কতটা শরীর থাকব। রাত্রি আমার দিন আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অভয়াকে নয় অপরাধীদের দস্তি। আমরা পড়বো লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যত বারবে নামবে যাবে থামবে তবে এই অত্যাচার থামবে তবেই থামবে তবে